আসসালামু আলাইকুম। এসএসসি বোর্ড চ্যালেঞ্জ দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। বোর্ড চ্যালেঞ্জের দিন তুমি কি করবা, কিভাবে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট বের করবা, আর বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট তোমার পরিবর্তন হয়েছে কিনা সেটা কিভাবে বুঝবা সেই প্রসঙ্গে কথা বলবো। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ দিয়ে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। প্রথমত আমি তোমাদের সাথে বলবো যে তোমরা বোর্ড চ্যালেঞ্জের যে রেজাল্টটা সেটা কিভাবে দেখবা। বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের দেখার তিনটা মাধ্যম আছে। কয়টা মাধ্যম? তিনটা মাধ্যম। এই তিনটা মাধ্যম অবশ্যই অন্য কোনো ভিডিওতে আমি জানিয়ে দিব, অবশ্যই অ্যালার্ট থাকবা প্রত্যেকটা ভিডিও দেখার জন্য। তো দেখো, বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টের দিন অবশ্যই তোমাকে অ্যালার্ট থাকতে হবে। অনেকেই অ্যালার্ট থাকবে, অনেকেই অ্যালার্ট থাকবে না। কিভাবে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট বের করতে হয় বা ওই দিন আমরা কি করব, তুমি কিভাবে বুঝবা যে তোমার রেজাল্ট পরিবর্তন হয়েছে কিনা, এই বিষয়টা হচ্ছে মেইন। অনেকেই কিন্তু বুঝবে না যে তাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে কিনা। কারণ কি জন্য বুঝবে না? কারণ মূল যে রেজাল্টটা আছে, যে সাবজেক্টে তোমার ফেল আসছে বা উনআশি পাইছো, ওই জায়গায় যে সার্চ দিবা, সার্চ দিয়ে দেখবা যে ওই আগের রেজাল্টটাই রয়েছে। তাহলে কি তুমি বুঝতে পারলা যে তোমার রেজাল্ট চেঞ্জ হয়েছে কিনা? এই চেঞ্জ হয়েছে কিনা এটা বোঝার জন্য অবশ্যই তোমার সার্ভার আছে, সার্ভারে প্রবেশ করবা, অর্থাৎ তোমার যে শিক্ষা বোর্ড সেই শিক্ষা বোর্ডের সমস্ত বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট যে পরিবর্তন হয়েছে তাদের একটা লিস্ট আছে। দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার যাদেরকেই বা যাদের রেজাল্টই পরিবর্তন হোক না কেন, ওখানে যায় তুমি সার্চ দিবা, তোমার রোল নাম্বারের সাথে মিলিয়ে দেখবা যে তোমার রোল নাম্বার অনুযায়ী তাদের তোমার রেজাল্টটা পরিবর্তন হয়েছে কিনা। যদি পরিবর্তন হয়ে থাকে তাহলে ভাববা যে তোমার রেজাল্টটা পরিবর্তন হয়েছে। অনেকে উনআশি পাইছো, অনেকেই আটাত্তর পাইছো, অনেকেই বত্রিশ পাইছো বা একত্রিশ পাইছো। তারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হওয়ার জন্য বা ফেল থেকে পাশ করার জন্য। সেক্ষেত্রে দেখা যায় আসলেই শিক্ষা বোর্ড আসলে তোমাকে পাশ দেয় কিনা। আর এদিকে শিক্ষা উপদেষ্টাকে পদত্যাগের জন্য শিক্ষার্থীরা অর্থাৎ এসএসসি এইচএসসি সবাই নামানোর জন্য একটা উদ্ভ্রান্ত বা মিছিল করতেছো, বিক্ষোভ করতেছো। এটা কতটুকু যৌক্তিক এটা কিন্তু তোমরা ভালো বোঝো, তোমরা করো, সমস্যা নাই।